الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. القرآن. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. الحديث.
রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। তোমারি দরজার ফকির তোমারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, কর্মদোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামি রহস্যকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়ায় না মরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। তোমারে দরজার ফকির তোমারি দরবারে, আল্লাহ তাড়ায় না মরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনেগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনেগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। তোমারি দরজার ফকির তোমারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে।
ধনী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমা রাস। ধনী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমা রাস। মাওলা ছাড়া তোবা কবল, মাওলা ছাড়া তোবা কবল কে করিতে পারে? আল্লাহ তাড়ায় না মরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার ফকির তোমারি দরবারে, আল্লাহ তাড়ায় না মরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়ায় না মরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান মহান স্রষ্টার জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র জায়গায় পবিত্র মাহফিলে উপস্থিত করিয়েছেন। তিনার অশেষ রহমতে, অশেষ দয়ায় আমরা উপস্থিত হতে পেরেছি। তাই আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে মহান স্রষ্টার মহামালিকের, মহান পাক রব্বুল আলামিনের আমরা সকলে জোরসের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে।